হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুনতে লাগলেন, যাররা পরিমাণ একটা কীট, একটা পোকা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেছে। সেই পোকাটা বলতেছে, সুবহানা মাইয়ারানি, আমি প্রশংসা করছি সেই মহান সত্তার, যে মহান সত্তা আমারে দেখতেছেন। ও মুসলমান, রাতের আধারে লোক চক্ষুর অন্তরালে আমি আপনি কত যে অপরাধ করি, কত যে গুনাহ করি, পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখেন, তিনি কে? সকলে চিৎকার দিয়ে বলেন, বলেন তো তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মানুষের চোখের অন্তরালে কত অপরাধ করো দুনিয়ার কোনো মানুষ জানে না, কিন্তু রাতের আধারেও যদি তুমি কোনো গুনাহ করো কেউ না জানলেও আমি আল্লাহ জানি। কথা বলেন, জানেন কি জানেন না? আমার আল্লাহ পাক সব কিছু জানেন আর দেখেন। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ পাক সব কিছুই দেখেন। এই যাররা পরিমাণ পোকা বলতেছে, আমি প্রশংসা করছি সেই মহান সত্তার যিনি আমারে দেখেন। আমি প্রশংসা করছি সেই মহান সত্তার যিনি আমার ইয়াসমাউ কালামি, আমার কথা শোনেন। আমার আপনার কথা দুনিয়ার কোন মানুষ না শুনলেও একজন শোনেন ভাইরা, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। বলেন তো সকলে চিৎকার দিয়ে, তিনি আমাদের কে? ভাইরা, আল্লাহর নামটা কি নিতে লজ্জা করে? সকলে চিৎকার দিয়ে বলেন, শোনেন কে?
আল্লাহ।
দেখেন কে?
আল্লাহ।
যেটা কেউ দেখে না সেটা দেখেন কে?
আল্লাহ।
যেটা কেউ শোনে না সেটা শোনেন কে?
আল্লাহ।
যেটা কেউ দিতে পারে না সেটা দেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখেন এবং শোনেন। এরপরে এই কীটটা বলতেছে, আমি প্রশংসা করছি সেই মহান সত্তার যিনি ইয়ারিফু মাকানি, আমার জায়গাটাও যিনি দেখেন, আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে এই পোকা বলতেছে, আমি প্রশংসা করছি সেই মহান সত্তার, ইউরসিলু রিজকি, যিনি আমার কাছে তার রিজিক পাঠায় দেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, একটা কীট পাথরের ভিতর রয়েছে, আমার আল্লাহ পাক ওই কীট পতঙ্গের জন্য খাবার পাঠায় দেন, আর সেই খাবার খেয়ে এই পোকা আমার আল্লাহর প্রশংসা করে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু কি তাই? এরপরে পোকাটা বলতেছে, ওয়ায়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি, আমি প্রশংসা করছি সেই মহান সত্তা যিনি আমাকে স্মরণ করেন, কখনো আমারে ভুলে যান না। একটা পোকাই কথা বলতেছে, ভাইরা, আল্লাহ আমারে স্মরণ করে, আমার আল্লাহ আমারে ভুলে যায় না। ও মুসলমান, আমার আল্লাহ পাক এমন আল্লাহ, আমাদেরকে ভুলে যান নাকি? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।